ফুল নাই ফল নাই লতায় লতায় চলে, কলা নয় পেঁপে নয় ১২ মাস ফলে। বন্ধুরা, এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর পান। ফুল হয় আমার ফল হয় এমন কি জিনিস কারে কয় বলুন তো? এর উত্তর বেল। আগায় খসখস গোড়ায় মৌ, যে বলতে না পারবে সে রাম ছাগলের বউ। এর উত্তর আখ। আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবুও সবাই তারে ফল নামে বলে। এর উত্তর কি হবে? উত্তর কর্মফল। যদি আপনার এক হাতে ৩টি আপেল ও ৪টি কমলা এবং অপর হাতে ৪টি আপেল ও ৩টি কমলা থাকে তবে কি বুঝতে হবে? এর সঠিক উত্তর বুঝতে হবে আপনার হাত অনেক বড়। আজকের শেষ ধাঁধা, ছেলেরা মাঝে মাঝে করে মেয়েরা করতে পারে না। বলুন তো এর উত্তর কি হবে? এর উত্তর দাড়ি শেভ করা বা দাড়ি কাটা। প্রিয় বন্ধুরা, এইরকম মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।